সম্মানিত হাজিরিন, আমরা মানুষ হিসাবে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত একটা মানুষকে আল্লাহ তাআলা কত সুন্দর সুবিন্যস্ত করে সৃষ্টি করেছেন। দেখার জন্য চোখ দিয়েছেন, কথা বলার জন্য জবান দিয়েছেন, কর্ম করার জন্য হাত দিয়েছেন, চলার জন্য পাও দিয়েছেন, ভালো মন্দ ঘ্রাণ নেওয়ার জন্য আল্লাহ তাআলা নাক দিয়েছেন, শোনার জন্য কান দিয়েছেন। একটা মানুষকে আল্লাহ তাআলা কত সুন্দর সুবিন্যস্ত সুশোভিত করে সৃষ্টি করেছেন। মানুষের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ অনেক মানুষ আছে যাদের নাই, যেমন যার হাত নাই সেই ব্যক্তি হাতের মর্ম বোঝে, যার শ্রবণ শক্তি শোনার মতো কান নাই সে কানের মর্যাদা বোঝে। যাই হোক, একজন মানুষের দেহকে যদি মৌলিকভাবে বিভক্ত করা হয় তাহলে দেহের মাঝে দুটি অংশ, শুধু মানুষ নয় সকল প্রাণী দেহকে মৌলিকভাবে দুটি ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে মানুষের দেহ, আর একটি হচ্ছে দেহের মাঝে অন্তর্নিহিত যে নফস তথা আত্মা, হৃদয়, কলব। একজন মানুষ ততক্ষণ পর্যন্ত পরিবার, পরিজন, আপনজন, আত্মীয় স্বজনের কাছে মানুষ হিসাবে বিবেচিত হয় এবং মানুষের যে মর্যাদা সেটা আপনজনদের কাছে ততক্ষণ পর্যন্ত থাকে যতক্ষণ পর্যন্ত মানুষের দেহের মধ্যে নফস থাকে, আত্মা থাকে, যতক্ষণ মানুষের দেহের মধ্যে প্রাণ থাকে। একটা মানুষ যত অর্থশালী, ক্ষমতাশালী, বিত্তশালী, প্রভাবশালী, পরিবারের যত কল্যাণকামী হোক, যে মানুষটার কাছ থেকে যখন কোনো মানুষের কাছ থেকে রূহ ত্যাগ করে, রূহ চলে যায়, প্রাণ চলে যায়, তখন ওই মানুষটার আপনজনদের কাছে আপন থাকে না। শুধু মানুষ কেন, পৃথিবীর প্রত্যেক প্রাণী যার প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত মালিকের কাছে প্রাণী মূল্যবান, যতক্ষণ পর্যন্ত তার প্রাণ আছে। একটা দামি গরু যদি মৃত্যুবরণ করে, ওই গরুর দাম কি আর মালিকের কাছে থাকে?
তাহলে দেহের গুরুত্বপূর্ণ দুটি অংশ, একটি হচ্ছে সমস্ত দেহ, আরেকটি হচ্ছে দেহের মাঝে অন্তর্নিহিত যে আত্মা, হৃদয়। একজন মানুষের হৃদয়, অন্তর, আত্মা, কালব যাই বলি, এটা কত দামি, কত প্রয়োজনীয়, এটা বোঝার জন্য তো খুব বেশি গবেষণা বিশ্লেষণ করার প্রয়োজন নাই। আপনার প্রাণ আছে, আমার প্রাণ আছে বিদায় এখনো আমি আমার আপনজন, আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী সকলের কাছে আমি দামি। আজ এ মুহূর্তে আমার প্রাণ নাই, কারো কাছে আমার কোনো মূল্য নাই। প্রাণ যাওয়ার পর কোন আত্মীয় স্বজন, প্রিয়জন, কেউ কোনো মানুষকে দুনিয়ায় রেখে দেওয়ার যত কান্নাকাটি আর যাই করুক, ওই কান্নাকাটির আড়ালে প্রাণহীন মানুষটাকে বিদায় দেওয়ার জন্য মানুষ ব্যতিব্যস্ত হয়ে যায়। একজন মানুষের মুখ থেকেও এই কথা বের হয়ে আসে না, আমাদের এত প্রিয় মানুষ, এত দুনিয়াতে আমাদের জন্য এত আয়োজন করেছে, ওই লোকটাকে কিছুদিন আমাদের মাঝে রেখে দেয়। একটা কথা কি কেউ বলে? একথা বলার মতো কোনো লোক আছে? তাহলে একজন মানুষের নফস, আত্মার দাম কত বেশি। আপনার শরীরে আত্মা নাই, মানুষের কাছে আপনি মানুষ হিসাবে কোনো মূল্য নাই। এ আত্মা শুধু যে মানুষের কাছে দামি সেটা নয়, এ আত্মা মানুষের হৃদয়টা, এটা আল্লাহর কাছেও দামি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোন মানুষের সৌন্দর্য, রূপ, চেহারা সুরত, লম্বা বেটে, মানুষের যে মানবীয় আকৃতি, কোনো কিছুর প্রতি লক্ষ্য করেন না। কার কত বাড়ি গাড়ি, কার কত ক্ষমতা, অর্থ সম্পদ কি আছে, এগুলো কোনো কিছুর দিকে আল্লাহ তাআলা ভ্রুক্ষেপ করেন না, লক্ষ্য করেন না। আল্লাহ মানুষের মাঝে যেটা যাচাই করেন, মানুষের হৃদয়, অন্তর, অন্তরের মধ্যে আল্লাহর কতটুকু ভয়, আল্লাহর জন্য কতটুকু ইখলাস আছে, সেটি আল্লাহ তাআলা চান। যদি চেহারা সুরত সৌন্দর্যের কারণে মানুষের মূল্য নির্ধারণ হতো, তাহলে বিলালের মতো হাবশি গোলাম, যার মূল্য তখন আরব সমাজে এক পয়সা ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মি'রাজে গমন করেছিলেন, সেখানে সাইয়্যিদুনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পদধ্বনি শুনতে পেয়েছিলেন। সুবহানাল্লাহ। অথচ আরবের মানুষের কাছে বিলাল নামক গোলামের মূল্য ছিল মাত্র তখন এক পয়সা।
কেন আল্লাহর কাছে দামি? সুন্দর একটা আত্মার কারণে, সুন্দর একটা হৃদয়ের কারণে, যে হৃদয়ের মধ্যে একনিষ্ঠ পরিচ্ছন্নভাবে আল্লাহর ভয় ছিল। এজন্য আল্লাহর রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। বিশ্বনবী বলেন, দুনিয়ার মানুষ শুনে রাখো, আল্লাহ তাআলা দুনিয়ার কোন মানুষের চেহারা, তার সৌন্দর্য, লম্বা কি বেটে, চিকন কি স্বাস্থ্যবান, সুস্থ কি অসুস্থ, কার কত টাকা পয়সা, কত অর্থকড়ি, কি বাড়ি গাড়ি, কি প্রপার্টিজ, ব্যাংকে কত টাকা আছে, সৌন্দর্য অর্থকড়ি কোনো কিছুর প্রতি আল্লাহ তাআলা লক্ষ্য করেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম, বরং আল্লাহ তাআলা বান্দার যে দুটি বিষয়ের প্রতি লক্ষ্য করেন সেটি হচ্ছে মানুষের অন্তর। কার অন্তর, কার নফস, কার হৃদয়, কার আত্মা, কার কলব কত পরিশুদ্ধ, কত বিশুদ্ধ, কার হৃদয়ে আল্লাহর ভয় কত বেশি, কার হৃদয়ে আল্লাহর ভয় নিয়ে আল্লাহর গোলামি কত বেশি করে, সেটা আল্লাহ তাআলা দেখেন। তার আমলগুলো কত সুন্দর, কতটুকু আমল আল্লাহর জন্য করে, সেগুলো আল্লাহ তাআলা যাচাই করেন। বলে সুবহানাল্লাহ। সৌন্দর্য দিয়ে কারো চেহারা সুন্দর কি কুৎসিত, কালো কি সুন্দর, লম্বা কি বেটে, স্বাস্থ্যবান কি অসুস্থ, এগুলো আল্লাহ তাআলা লক্ষ্য করেন না, প্রত্যক্ষ করেন না। এগুলো আল্লাহর কাছে কোনো ম্যাটার নয়, কোনো বিষয় নয়। লক্ষ্য করেন হৃদয়টা কার কত সুন্দর, আত্মা কার কত সুন্দর। ভাইরা আমার, এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা ক্বাদ আফলাহা মান যাক্কাহা ওয়া ক্বাদ খাবা মান দাসসাহা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, শপথ সে আত্মার, সে প্রাণের, সে নফসের, যিনি আত্মাকে সুশোভিত করেছেন, সুবিন্যস্ত করেছেন, এবং আত্মার জন্য, নফসের জন্য কোনটি অসৎ কর্ম, কোনটি সৎ কর্ম সেটি বোঝার মতো জ্ঞান দিয়েছেন।
হৃদয়ের জন্য কোনটি সৎ কোনটি অসৎ এটা বোঝার মতো জ্ঞান দিয়েছেন। আপনি যখন কোনো একটা খারাপ কাজ করতে যান, মন কিন্তু বলে কাজটা খারাপ, বলে না? তার কি পড়াই দেওয়া লাগে? মন সাক্ষী দেয় কাজটা তো খারাপ, এটা নিন্দনীয়, এটা অন্যায়, অপরাধ। যেটা ভালো সেটাও মন আপনার সাক্ষী দেয় কাজটা ভালো, এতে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে, আল্লাহ তাআলা খুশি হবে। সে কথাই আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে হৃদয়ের জন্য কোনটি সৎ কর্ম কোনটি অসৎ কর্ম সেটা বোঝার মতো, অনুধাবন করার মতো সে জ্ঞান আল্লাহ তাআলা হৃদয়কে দিয়ে দিয়েছেন। অতএব ওই আত্মা, ওই ব্যক্তি সফল কাম, কৃতকার্য, যে বেছে বেছে ভালো কাজগুলো করে, যেগুলো হৃদয় সাপোর্ট করে সে কাজগুলো করে, সৎ কর্ম করে, সে সফল কাম। আর যে মন্দ কাজ করে সে ব্যর্থ, মনোরথ। ভাইরা আমার, যে বিষয়টি আমার বলা উদ্দেশ্য, মানুষের, আমি প্রথমেই বলেছি, একজন মানুষের দেহকে যদি মৌলিকভাবে বিভক্ত করা হয় তাহলে দুটি অংশ, একটি হচ্ছে সমস্ত দেহ আর একটি হচ্ছে আত্মা, হৃদয়, প্রাণ। আমরা একজন মানুষ সুস্থ সুন্দর জীবন যাপন করার জন্য, সুস্থ থাকার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কয় বেলা পানাহার করি? সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করি, কেউ খাবার খায়, আবার সকাল থেকে দুপুরের মধ্যবর্তী আরেকবার নাস্তা করি, খাবার খাই, আবার দুপুরবেলা হরেক রকমের আয়োজন করে যার যার সামর্থ্য অনুযায়ী আমরা বিভিন্ন রকমের খাবার সাজিয়ে খাবার গ্রহণ করি। বিকালবেলা আবার খাই, রাতের বেলা খাই, নানান ফল ফ্রুট খাই। শরীর যখন অসুস্থ হয়ে যায় ডাক্তারের কাছে দৌড়ে যায়, করি কি নাই কাজগুলো? এই কাজগুলো কিসের জন্য? দেহকে সুস্থ রাখার জন্য। কিন্তু আল্লাহর কাছে, আমি একটু আগে বলেছি, আল্লাহর কাছে দামি কোনটা, দেহ না আত্মা? কোনটা দামি? আত্মা। এই দেহটা আমি বেঁচে থাকার জন্য সুন্দর সুস্থ থাকা নিঃসন্দেহে প্রয়োজন আছে, কিন্তু তার চেয়েও আরো অনেক বেশি শুদ্ধ পরিশুদ্ধ আমার আত্মাকে রাখা প্রয়োজন। আপনি প্রতিদিন সুস্থ থাকার জন্য রুটিন করে করে কত খাবার এ দেহকে সুস্থ রাখার জন্য গ্রহণ করেন, এ দেহের মাঝে প্রবেশ করার, কিন্তু আপনার আত্মা নামক দেহের সবচেয়ে দামি যে অংশটা, যে অংশের কারণে আপনি মানুষের কাছে মূল্যবান বলে বিবেচিত হন যতক্ষণ পর্যন্ত আপনার দেহে আত্মা থাকে, আর যখন আত্মা চলে যায় তখন মানুষ আপনাকে আর বিবেচনা করে না, হিসাব করে না। তেমনিভাবে যার আত্মা যত পরিশুদ্ধ বিশুদ্ধ, তত ওই ব্যক্তিটা আল্লাহর কাছে তত দামি। সে আত্মাকে বিশুদ্ধ রাখার জন্য আমরা কি গ্রহণ করি? আপনার দেহকে সুস্থ রাখার জন্য যেমন খাবার আছে, এই আত্মাকে শুদ্ধ রাখার জন্য, বিশুদ্ধ রাখার জন্য, সুস্থ রাখার জন্য খাবার আছে। দেহকে সুস্থ রাখার জন্য খাবার গ্রহণ করে, কিন্তু আত্মাকে বিশুদ্ধ রাখার জন্য এমনও ব্যক্তি আছে যে কখনো চিন্তাও করি না আমার আত্মার খোরাক কি, আত্মার ওষুধ কি। আপনি যদি আত্মার দেহকে, আপনি যদি ভালো ভালো পুষ্টিকর খাবার, সুষম খাবারগুলো খান, শরীর যেমন সতেজ থাকে, কাজ করতে কর্ম করতে শক্তি পাওয়া যায়, ভালো লাগে, রোগ আপনাকে আক্রমণ কম করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আত্মার খাবারগুলো যখন গ্রহণ করবেন, আপনার হৃদয়টা ভালো থাকবে, সুস্থ থাকবে, হৃদয়ের আল্লাহর ভয়টা বেশি থাকবে, হৃদয় আপনার গোলামি করবে, আপনি হৃদয়ের গোলাম হবেন না। কিন্তু আমরা শুধুমাত্র দেহের খাবার গ্রহণ করি, আত্মাকে শুদ্ধ রাখার জন্য চর্চা সেটা না থাকার কারণে আমরা আত্মার গোলাম হয়ে যাই। ভারতের একজন হিন্দু ডাক্তার আজ থেকে দীর্ঘ সময়, কয়েক যুগ পূর্বে, ওই ডাক্তারের কিছু বিশেষ গুণ ছিল, ওনার চিকিৎসা ব্যবস্থা অনেক ভালো ছিল। ওনাকে প্রশ্ন করা হয়েছে, ওনার চিকিৎসা ব্যবস্থা ভালো, রোগীদের রোগ সহজে নির্ণয় করতে পারত, যেটা আমাদের দেশে বলে যে হাতের যশটা খুব ভালো, দূর থেকে দেখেই রোগীর অবস্থা তিনি উপলব্ধি করতে পারতেন, অসুস্থতা বুঝতে পারতেন। একবার প্রশ্ন করা হয়েছে যে কোন কারণে আপনার মাঝে এই গুণ বিদ্যমান? তখন তিনি একটা জবাব দিয়েছেন যে আমি সব সময় আমার আত্মাকে আমার গোলাম বানিয়ে রাখি, আমি কখনো আমার আত্মার গোলাম হই না। মানুষ সফল কাম ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার নফসকে তার গোলাম বানিয়ে রাখে, কিন্তু মানুষ যখন নফসের গোলাম হয়ে যায় তখন মানুষ ক্ষতিগ্রস্ত হয়। কারণ নফস চাই, আত্মা চাই, এটা দুনিয়ার সামান্য সুখ স্বাচ্ছন্দ্য এগুলোকে উপভোগ করার জন্য। আপনি যখন নফসের সাথে ফাইট করে যে না, এই কাজটা আল্লাহ, আমার আল্লাহ পছন্দ করবেন না, বারবার যখন নফসকে এভাবে আপনি শাসন করবেন, নফসের গোলামির বিরুদ্ধে আপনি যখন অবস্থান নেবেন, এক সময় আপনার নফস এটা এমন একটা প্রশান্ত হৃদয় হয়ে যাবে, তখন আর শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিয়ে ক্ষতিগ্রস্ত করতে পারবে না। যাই হোক, যে বিষয়টি বলা উদ্দেশ্য যে একজন মানুষ আমরা সুস্থ থাকার জন্য প্রতিদিন কত খাবার গ্রহণ করি, কিন্তু আমার আপনার নফসকে শুদ্ধ রাখার জন্য চেষ্টা কোশেষ সেই ব্যাপারে আমাদের চিন্তাও নাই। এখন নফসের খাবার কি? নফসকে সুস্থ রাখার জন্য, সজীব রাখার জন্য কি খাবার? নফসকে সুস্থ রাখার খাবার হচ্ছে প্রতিদিন প্রতি মুহূর্তে আল্লাহর জিকির দ্বারা হৃদয়কে সিক্ত রাখা। যে যত বেশি জিকির করবে তার হৃদয়টা তত বেশি বিশুদ্ধ থাকবে, পরিশুদ্ধ থাকবে। আপনি যে জিকিরে করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, যেই জিকির করেন, কোরআন তেলাওয়াত করেন, দুরূদ পড়েন, তো কোরআন তেলাওয়াত তো সব সময় পড়া যায় না। নামাজও জিকির, কিন্তু নামাজ তো আপনি সারাদিন পড়তে পারবেন না, কিন্তু জিকির তো সব সময় আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই জিকির তো সব সময় করা যায়, যায় কিনা? জামে তিরমিজির মধ্যে একখানা হাদিস এসেছে, আল্লাহ রাসূলের এক সাহাবী আল্লাহ রাসূলকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না শারাইআল ইসলামি কাদ কাসুরাত আলাইয়া। ইসলামের বিধিবিধান তো অনেক বেশি, অনেক বিস্তৃত, সব আমল সব সময় করার মতো পরিবেশ থাকে না, আমি সব সময় নামাজ পড়তে পারি না, রোজা রাখতে পারি না। এমন একটা আমল আমাকে বলে দিন যে আমলটি আমি সর্বদা প্রতি মুহূর্তে সব সময় করতে পারি। সাহাবাই কেরাম আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন যে সারাদিন তো আমি নামাজ পড়তে পারি না, ইন্না শারাইয়াল ইসলামি কাদ কাসুরাত আলাইয়া, ইসলামের বিধিবিধান তো অনেক, নামাজ, রোজা, হজ, যাকাত, কিন্তু সব আমল সব সময় করা সম্ভব না। এমন একটা সহজ আমলের প্রেসক্রিপশন আমাকে দেন যে আমলটি আমি সব সময় করতে পারি। আল্লাহ রাসূল তখন ওই সাহাবাই কেরামকে বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ। একজন মুমিনের কাজ হচ্ছে প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে আল্লাহর জিকির দ্বারা তার জবানকে ভিজা রাখা, সিক্ত রাখা। বলি সুবহানাল্লাহ।
এজন্য হক্কানি আউলিয়া কেরাম সকাল সন্ধ্যা এই যে জিকিরের তালিম, এটা কেন বেশি দেয়? সকাল সন্ধ্যা জিকির করার জন্য তারা কেন নির্দেশ দেয়? আপনি জিকির যত বেশি করবেন, যে জিকিরে করেন, সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহু আকবার বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ বলেন, জিকির যত বেশি করবেন আপনার আত্মা তত বিশুদ্ধ হবে, তত পরিশুদ্ধ হবে, তত সুন্দর হবে। যার আত্মা যত বেশি বিশুদ্ধ হবে তার হৃদয়ের মধ্যে, আত্মার মধ্যে আল্লাহর ভয় বেশি জাগ্রত হবে। আপনি ইবাদতে শান্তি পাবেন, ইবাদতে তৃপ্তি পাবেন। এজন্য হক্কানি আউলিয়া কেরাম মানেন আর না মানেন, আজ থেকে 15-20 বছর 30 বছর পূর্বে আমাদের যারা মুরব্বী, ভালো ভালো আলেমদের সাথে, আল্লাহর ওলিদের সাথে যাদের উঠা বসা ছিল, সাধারণ মানুষ ছিল, খুব বেশি জানতো না, কোরআন তেলাওয়াতটাও শুদ্ধ করে পড়তে পারতো না, কিন্তু হক্কানি আউলিয়া কেরামের সাথে উঠা বসার কারণে জিকির করে করে তাদের মধ্যে যে আল্লাহর ভয়, আল্লাহর যে নৈকট্য, তাদের ইবাদতের মধ্যে ইখলাস ছিল, এখনকার বড় বড় মুহাদ্দিসদের মধ্যেও তা নাই। আছে কিনা বলেন? আজ থেকে 20 বছর 30 বছর আগে সাধারণ মুসল্লি যিনি নামাজ পড়তো, তার মধ্যে আল্লাহর, আমাদের দাদারা যারা ছিলেন, দাদাদের সমবয়সে যারা ছিলেন, তারা নামাজ রোজা এত বিশুদ্ধভাবে, কোরআন তেলাওয়াত এত শুদ্ধভাবে পড়তে পারতো না, এত শুদ্ধ তাদের কোরআন তেলাওয়াতের মধ্যে এত সুদ ছিল না, সৌন্দর্য ছিল না, কিন্তু তাদের কোরআন তেলাওয়াতের মধ্যে, নামাজের মধ্যে আল্লাহর ভয়টা অনেক বেশি ছিল। এর কারণ কি? সবচেয়ে বেশি তারা জিকির করত। আপনি এই হাদিসের কি ব্যাখ্যা দিবেন বলেন না? তিরমিজির মধ্যে হাদিস এসেছে, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ। বুখারীর মধ্যে হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল্লাযী ইয়াজকুরু রাব্বা ওয়াল্লাযী লা ইয়াজকুরু রাব্বা কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। এটা বুখারীর মধ্যে এসেছে। যে ব্যক্তি প্রতিনিয়ত প্রতি মুহূর্ত সব সময় আল্লাহর জিকির দ্বারা তার জবানকে সিক্ত রাখে, সব সময় জিকির করে, আর যে জিকির করে না, ওই দুই ব্যক্তির মধ্যে পার্থক্য হচ্ছে একটা জীবিত আর মৃত ব্যক্তির মতো। অর্থাৎ যার জবানের মধ্যে আল্লাহর জিকির থাকে ওই ব্যক্তি জীবিত, যার জবানে জিকির নাই ওই ব্যক্তি মৃত ব্যক্তি। বুখারীর অপর বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম, শয়তান বনি আদমের কলবের মধ্যে আসন গেড়ে বসে। বসার অনেকগুলো সুরত আছে, কিন্তু সবচেয়ে বসতে আরাম লাগে আসন গেড়ে বসা, ঠিক কিনা বলে? শয়তান বনি আদমের হৃদয়ের মধ্যে, আত্মার মধ্যে, নফসের মধ্যে আসন গেড়ে বসে, আরাম করে বসে। ফাইজা যাকারাল্লাহ খানাসা, যখন বান্দা আল্লাহর জিকির জবান দিয়ে উচ্চারণ করে, অন্তরে ধাক্কা লাগার সাথে সাথে শয়তান দৌড়ে পালাতে থাকে। সুবহানাল্লাহ। ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা, যখন জিকির থেকে বনি আদম দূরে সরে যায়, জবানের মধ্যে জিকির আসে না, জিকির থাকে না, তখন শয়তান আরো মজবুত করে বসে। বলি নাউযুবিল্লাহ। এজন্য আপনি হাঁটতে চলতে সব সময় নামাজ তো পড়তে পারবেন না। নামাজ পড়তে গেলে কি আপনার পেট চলবো, ব্যবসা বাণিজ্য চলবো, চাকরি বাকরি চলবো? কিন্তু আপনি নিজে কাজ করেন বা অন্যের কাজ করেন, সব সময় জবানের মধ্যে আপনি আস্তাগফিরুল্লাহ, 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 একটা দুরূদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে আমল করে এক একটা আমল 100-200 বার করে পড়েন। আপনি একটু রুটিন করে এভাবে প্রতিদিন আমল করেন, এক সপ্তাহ করেন, এক সপ্তাহ পূর্বে আপনার অবস্থা আর জিকির করার পর এক সপ্তাহ পর আপনার অবস্থা, সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। এভাবে এক সপ্তাহ করেন, আপনি এর আগে নামাজ পড়তে আপনার কি উপলব্ধি ছিল আর জিকির করার পর আপনার নামাজ পড়তে কেমন লাগে সেটা আপনি যাচাই করতে পারবেন। পরীক্ষা করার জন্য কারো কাছে যাওয়ার প্রয়োজন হবে না, কারণ জিকির করলে আত্মা পরিশুদ্ধ হয়, তখন আল্লাহর ভয় আপনার হৃদয়ে চলে আসে। তখন আর মানুষ যখন জিকির করতে করতে আপনার তখন নামাজ পড়তে শান্তি লাগবে, ইবাদত করতে শান্তি লাগবে, খারাপ কাজ দেখলে তখন আল্লাহর ভয়টা মনের মধ্যে জাগ্রত হবে। আস্তে আস্তে আপনি ক্রমান্বয়ে খারাপ কাজ থেকে দূরে সরতে থাকবেন। এক সময় আপনি আল্লাহর একজন পছন্দনীয় বান্দা। যদি আল্লাহ তাআলা আপনাকে একবার কবুল করে নেয়, আপনি যদি কলবে মুতমাইন্নার একজন অধিকারী মানুষ হয়ে যান, তাহলে আপনি দুনিয়াতেও সফল কাম, পরকালেও সফল কাম। সম্মানিত ভাইরা, এজন্য জিকির এটা একটা মানুষের হৃদয়কে শুদ্ধ রাখার জন্য, দেহ সুস্থ রাখার জন্য যেমন খাবারের প্রয়োজন, প্রতিদিন অনেক রকম আমিষ, পুষ্টিকর, সুস্বাদু খাবার গ্রহণ করে আপনার হৃদয়কে পরিশুদ্ধ রাখার জন্য খাবার গ্রহণ করার প্রয়োজন আছে, সেটা হচ্ছে জিকির, কোরআন তেলাওয়াত, এর বাহিরে কিচ্ছু নাই।
আপনি দুনিয়ার খাবার যত গ্রহণ করেন এর দ্বারা আত্মা শুদ্ধ হবে না, বরং আত্মা আরো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। এজন্য জিকির করব। হাঁটতে চলতে আপনি সব সময় হাঁটেন, রাস্তা দিয়ে হাঁটেন, আল্লাহ আল্লাহ এটা বলার জন্য তো এটা করতে গিয়ে আপনি হোটেলে কাজ করেন, দোকানে কাজ করেন, দোকানের শ্রমিক, জিকির করতে কি সমস্যা আছে, বাধা আছে? কেউ আপনার জবানের মধ্যে ক্লিপ মেরে রাখে? পরে আপনার মধ্যে অন্যরকম একটা অনুভূতি আসবে। আপনার আত্মাটা যখন বিশুদ্ধ হয়ে যাবে তখন ইবাদতে শান্তি পাবেন। আর আত্মা যার যত দামি, ওই ব্যক্তি আল্লাহর কাছে তত। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করুক, সব সময় প্রতি মুহূর্তে। আর জিকির করতে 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 যদি আপনার অভ্যস্ত হয়ে যান, এক সময় যখন জিকির করতে করতে এমন অবস্থা হাল মানুষের মাঝে তৈরি হয়, তখন মানুষের পশম পর্যন্ত জিকির করে। জিকিরের হাল যদি আপনার মধ্যে তৈরি হয়ে যায়, ওই অবস্থায় আপনার জবানে জিকির রক্ত অবস্থায় যদি, এখন তো এমন মৃত্যু মানুষের মাঝে আকস্মিক মৃত্যুটা এত পরিমাণ বেড়ে গেছে, একটু আপনজন প্রিয়জনদের কাছ থেকে বিদায় নেওয়ার পর্যন্ত সুযোগ হয় না, স্ট্রোক করছে মারা গেছে। কিন্তু আপনার জবানে জিকির থাকা অবস্থায় যদি আপনি মারা যান, কাল কিয়ামতের ময়দানে এটাও আপনার নাজাতের জন্য ওসিলা হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।